আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস কিছু কাজ করা স্যান্ডেল এক পাঞ্জা। তো এটা কালার তিনটা, তিনটা কালার ইউনিক। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কালারফুল পণ্যগুলো এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। এটা কালার মেরুন, আরও দুইটা কালার আছে, কালারগুলো দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। এগুলোর প্রাইসগুলো রাখা হয় চোদ্দোশো করে, আর ডেলিভারি চার্জ দিতে হবে আলাদা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। তো স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু আপনারা ওই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, চাইলে কিন্তু যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। এগুলো কাজগুলো দেখবেন, ডিজাইনগুলো দেখবেন, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স পণ্য, টোটালি আপডেট পণ্য, কাজ করা, টোটালি সব কিছুর সাথে পরার জন্য ব্যতিক্রম কিছু পণ্য। তো যারা অর্ডার করতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। সবসময় ব্যতিক্রম কিছু পণ্য আপনাদের জন্য নিয়ে আসি, এবারও নিয়ে আসলাম কিছু ব্যতিক্রম পণ্য। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, টোটালি ইউনিক এবং কি ডিফারেন্স, পুঁতির কাজ করা, সোলগুলো বক্স হিল, সেমি বক্স হিলের মধ্যে টোটালি ইউনিক পণ্য। এগুলো শাড়ির সাথে, থ্রি পিসের সাথে, লেহেঙ্গার সাথে পরা যায়। তো যার যে পণ্যটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবে, যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া। একটা জলপাই কালার, গোল্ডেন কালার আর মেরুন কালার, তিনটা কালার, তিনটা কালার ইউনিক। তাছাড়া আপনাদের মতামত থাকলে জানাবেন যে আপনারা কী টাইপের পণ্য চান, চেষ্টা করবো আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর। তো সবসময় ব্যতিক্রম কিছু পণ্য নিয়ে আসি, এবারও নিয়ে আসলাম। আপনাদের মতামতের উপর অনেক সময় ভিত্তি করে আমরা অনেক পণ্য দেখাই। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।